নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আজকে আমার এক দাদা রিকোয়েস্ট করেছে যে দাদা আপনি পাঁচ টাকার ভিডিওটা করান। পাঁচ টাকা কয়েনের ভিডিও উনি দেখতে চেয়েছেন, তারই অনুরোধে আজকে আমি আজকে আপনাদের সামনে একটা পাঁচ টাকার কয়েন নিয়ে একটু আলোচনা করব। আমি আপনাদেরকে আজকে যে কয়েনটা দেখাচ্ছি, দেখুন আমার কাছে একটা কয়েন কভার আছে, যে কয়েন কভারটা হচ্ছে রোটেশন ক্লকওয়াইজ আছে। ভালো করে দেখুন, এটা ক্লকওয়াইজ একটা কয়েন। আজকে এই কয়েনটা নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করি। কয়েনটা দেখুন, বারো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, ঠিক এর উল্টো সাইডটাও সেম জিনিস আছে। কিন্তু এই কয়েনটা একটা ভ্যালুয়েবল কয়েন। কেন কেন ভ্যালুয়েবল? এবং ভ্যালুয়েবল আছে বলেই আমি ক্লকওয়াইজ কভারের মধ্যে এই কয়েনটাকে রেখেছি। আপনারা দেখুন, এটা একটা পাঁচ টাকার কয়েন, ওপরে রুপাইয়া, নিচে পাঁচ, তার নিচে রুপিস, তার নিচে নাইনটিন নাইনটি ফোর লেখা আছে। এটা একটা কপার নিকালের পাঁচ টাকার কয়েন। ঠিক এর ওভার সাইডটা দেখুন ক্লকওয়াইজ হয়ে আছে, মানে অশোক স্তম্ভটা ঠিক নাইনের দিকে হয়ে আছে। ভালো করে দেখুন কয়েনটা, আপনারা এই সোজা দেখাচ্ছি, এই সোজা দেখুন পাঁচ লেখা আছে, কিন্তু এই কয়েনটা যখন আমি ঘোরাচ্ছি অশোক লাইনটা দেখুন মাথাটা নাইনের দিকে আছে। মানে এই কয়েনটা একটা পাঁচ টাকার নাইন ও ক্লক একটা কয়েন। এই কয়েনটা আপনাদের কাছে যদি থাকে অবশ্যই আপনারা যত্ন করে রাখবেন, কিংবা কারো কালেকশন কালেকশনে রাখতে চাইলে কালেকশনে রাখতে পারে, কারণ অনেক কালেক্টররাই আছে ঠিক এই ধরনের কয়েন নিজেদের কাছে কালেক্ট করতে রাখতে চায়। ঠিক আমিও এই ধরনের কয়েন কিছু কালেক্ট করে রেখেছি। এই পাঁচ টাকার কয়েনটা, এটা একটা কপার নিকালের কয়েন। এই কয়েনটার বর্তমান বাজার মূল্য আছে ইউএনসি কন্ডিশনে দেড়শো থেকে দুশো টাকা। আমার কাছে যে কয়েনটা আছে এটা একটা এক্সট্রা ফাইন কন্ডিশনের কয়েন, তাও এটা আপনি একশো থেকে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। এটা আপনি যদি মনে করেন আমাকে বিক্রি করবেন, আপনারা আমাকেও বিক্রি করতে পারেন, কিংবা যদি মনে করেন না রেখে দেবো ভবিষ্যতে দাম বাড়বে, এটা ভবিষ্যতে দাম বাড়তেও পারে, কারণ এই ধরনের কয়েন কিন্তু একটা রেয়ার রেয়ার। সহজেই আপনি হয়তো পাঁচশোটা কয়েনের মধ্যে হয়তো এই ধরনের কয়েন একটা নাও পেতে পারেন, আবার হয়তো পাঁচটা কয়েনের মধ্যে এই ধরনের একটা কয়েন আপনি পেয়েও যেতে পারেন। তা এই ধরনের কয়েন আপনাদের কাছে যদি থাকে আপনারা একটু যত্ন করে রাখবেন। শুধু পাঁচ টাকায় নয়, এই ধরনের সব কয়েন আপনি এক টাকা দু টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের কয়েন এইরকম রোটেশন ওয়াইজ হতে পারে। আর আজকে যে ভিডিওটা, এই ভিডিওতে এই যে শুধুমাত্র পাঁচ টাকার কয়েনটা আপনাকে দেখালাম, এইটা যেমন নাইন ও ক্লকের দিকে আছে, এইটা যদি সিক্স ও ক্লকের ক্লকের দিকে থাকতো তার দাম তিনশো টাকা হয়ে যেত।
তার দাম তিনশো টাকা হয়ে যেত। এই কয়েন থ্রি ও ক্লকের দিকেও থাকে, সিক্স ও ক্লকের দিকেও থাকে, eight o'clock, nine o'clock, বিভিন্ন ক্লক ওয়াইজের মতন এই কয়েনগুলো থাকে। তো যাই হোক, আপনারা যদি মনে করেন যে এই কয়েন বিক্রি করবেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, কয়েন দেখেই ভাববেন না আপনার কাছে পুরনো কয়েন, এটার হয়তো আপনি দুশো টাকা পাবেন কি দেড়শো টাকা পাবেন, এরকম ভাববেন না। কারণ কয়েনের কন্ডিশনের উপরেই কয়েনের কিন্তু দামটা নির্ভর করে। আপনার কাছে কী ধরনের কয়েন আছে, fine condition, extra fine condition, very fine condition না ইউএনসি কন্ডিশন, তার উপরেই কিন্তু দামটা নির্ভর করবে। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।